আসসালামু আলাইকুম আমার নাম নূপুর আমি মাদ্রাসায় লেখাপড়া করি আমার পরিবারে আমার মা ছাড়া আর কেউ নাই আর এখন আমার বয়স চব্বিশ আমার বিয়ে হয় নাই আর আমি পর্দা করি বিদায় আমাকে কেউ দেখতেও আসে না আচ্ছা আপু আপনার কাছে আমার একটা প্রশ্ন আপনার এই যে 24 বছর বয়স হয়ে গেছে এখনো বিয়ে না হওয়ার কারণটা কি এখনো বিয়ে না হওয়ার কারণ কারণ এখনকার ছেলেরা তো মেয়ে খুঁজে যেগুলো মানে ও যে রাস্তায় শাড়ি পরে বা প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়

এটা আসলে মানে আমি মাদ্রাসায় ওখানে তো ফ্রি ওটা তো সরকারি ওখান থেকে আর আমার কিছু দিতে হয় না আমার মার সরকার থেকেই দেয় আর এখানে আমার আম্মু এমনি টুকটা কাজ টাস করে মানুষের বাড়িতে এভাবে চলতেছে আর কি আচ্ছা তার মানে কি আপনি আপনার হচ্ছে পরিবার অতটা সচ্ছল না না আচ্ছা এই দিকটাও একটা বিবেচনা করে দেখা যাচ্ছে অনেকে বিয়ে হ্যাঁ নিতে চায় না আচ্ছা তো এখন হচ্ছে আপনি কি ধরনের ছেলে চাচ্ছেন আপনি বিয়ে বসবেন কি ধরনের ছেলে আমি ছেলে চাচ্ছি অবশ্যই পর্দাশীল হতে হবে মানে আমি তো মেয়ে মানুষ পর্দাশীল বাট অবশ্যই যেন নামাজ পড়ে পাঁচ হত আচ্ছা হ্যাঁ স্বভাব চরিত্র যেন ভালো থাকে আচ্ছা আর টাকা পয়সা ওটা তো আসলে ম্যাটার করে না কারণ মানুষের বিবেক জ্ঞান ব্যবহারের উপরে তো সবকিছু আচ্ছা তো বংশ মর্যাদা যেন অবশ্যই ভালো থাকে আচ্ছা যদি আপনাকে পছন্দ করলো হ্যাঁ এখন যদি সেই ছেলে ডিমান্ড থাকে যে আমাকে কিছু টাকা যৌতুক দিতে হবে তাহলে কি সেটা দেওয়ার মতন এবিলিটি আপনাকে আছে না না ভাই আমার যৌতুক দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই আপনাকে আপনার কি এর আগে পরে কোনো বিয়ে শাদি হয়েছিল না বিয়ে হয়নি বিয়ে হয় নাই এখন 24 বছর বয়স জি তাই তো এখন হচ্ছে দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো বাংলাদেশে সীমাবদ্ধ থাকে না দেশে এবং দেশের বাইরে সমস্ত জায়গায় মানুষগুলো দেখে এখন যদি প্রবাসী কোন ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় তাই সেক্ষেত্রে বিয়ে করবেন কি না হ্যাঁ বিয়ে করব সমস্যা নাই তবে অবশ্যই নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আমার দাবি একটাই যে নামাজ পড়তে হবে নামাজ পড়তে হবে আপনাকে আর যদি বিয়ের পর আপনাকে পর্দায় না রাখে তা তখন কেমন হবে না না তাহলে আমি বিয়ে করব না তাহলে বিয়ে করবেন না বিয়ের পরজন আপনাকে পর্দায় রাখে হ্যাঁ আমাকে পর্দায় রাখতে হবে এবং উনিও যেন ওইভাবে চলাফেরা করে আচ্ছা আচ্ছা তো এখন চাপু পরিশিশ আমি আরেকটা বিষয় জানতে চাই এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন এই বিষয়টা কি আপনার আম্মা জানে হ্যাঁ আম্মু জানে আম্মু জানে হ্যাঁ আচ্ছা তো আপনার আম্মু যেহেতু আপনাকে বিয়ে দিতে ব্যর্থ হচ্ছে বারবার বিয়ে দিতে চাইলো বিয়ে হচ্ছে না এর মূল কারণটাই হচ্ছে আপনার আর্থিক সমস্যা পর্দাশীল হ্যাঁ পর্দাশীল হচ্ছে তাই তো এখন হচ্ছে একজন আলেম বা হচ্ছে একজন ভালো মানে ইসলামিক মুনমাইন্ডের যদি ছেলে পান তাহলে বিয়ে করবেন তাই তো হ্যাঁ আচ্ছা কোন হ্যান্ডসাম জুলি যদি স্মার্ট ছেলে যদি বিয়ে করতে চায় না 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 আমি এরকম ছেলে চাই না এরকম ছেলে চান না আচ্ছা তো আপু আপনাকে যে বিয়ে করবে ঠিক আছে আপনার কোনো ডিমান্ড আছে নাকি যে তাকে তার টাকা বসে থাকতে হবে বাড়ি গাড়ি থাকতে হবে এরকম কোন ডিমান্ড আমার কোনো ডিমান্ড নাই বাট আমি এটাই চাই যে আমাকে যেন পর্দাশীল ভাবে যেন রাখে ঘরের ভিতরে বাট উনি যেন পাঁচ নামাজ পড়ে আর সারা জীবন যেন একসাথে থাকতে পারে যতদিন আল্লাহ বাঁচায় আচ্ছা পাশে জন্য থাকে আচ্ছা তো আপু আপনার সাথে মানে যোগাযোগ কিভাবে করবে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন আর নাম্বার তো দেওয়াই থাকবে স্কেনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে আচ্ছা এটা কি আপনার নিজের নাম্বার জি আচ্ছা তো দর্শক যদি কেউ নূপুরাপুর দাইত্ব নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই আমরা তার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব তো ভিডিওটি আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ